Hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা দেখে নিই। আমি আজকে বানিয়েছি শাকের রেসিপি, তো মাছের ডিম দিয়ে শাকের রেসিপি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সবার প্রথমে শাকগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে মাছের ডিমগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে জলের মধ্যে সেদ্ধ করতে দিয়েছি। তো দেখো সেদ্ধ হয়ে গেছে মাছের ডিম। একটা ঝুড়িতে মাছের ডিমটা আমি জল ঝরাতে দিয়েছি, আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। সবার প্রথমে আমি তেল দিলাম কড়াইয়ে। একটু পরিমাণে বেশি তেলটা দিতে হবে, না তো ডিমগুলো ভাজা হবে না, লেগে লেগে যাবে। যখন তেলটা গরম হয়ে গেল, সামান্য একটু হলুদ দিয়ে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কড়াইয়ের চারপাশটায় ভালোভাবে মানে হলুদ মেশানো তেলকে মিশিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে ডিমগুলো একে একে আমি দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের সারা গায়ে বুলিয়ে নেওয়ার জন্য মাছের ডিমটা কড়াইয়ের মধ্যে ধরে যাবে না। তো দেখো আমি এটা দুই থেকে তিন মিনিট গ্যাস কমিয়ে ভাজতে দেব। তো দুই থেকে তিন মিনিট পর ফিরে এসেছি। দেখো মাছের ডিম পুরো লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো মাছের ডিমটা আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। ভিডিও দেখতে দেখতে অবশ্যই বলে যাবে তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো দেখো মাছের ডিমটা আমি একটা পাত্রে উঠিয়ে নিয়ে ওই কড়াইটার মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এখানে ফোড়ন হিসেবে রাঁধুনি নিয়েছি। রাঁধুনি একটু ভাজা ভাজা হয়ে এলে আমি আগে থেকে কেটে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। রসুন আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজবো না, হালকা একটা স্মেল এলে তখন আমি রসুন আর কাঁচা লঙ্কার মধ্যে সামান্য একটু হলুদ অ্যাড করে দেব।
রান্নায় তেলের ওপরে হলুদ দিলে কি হয়, রান্নার কালারটাও অনেক সুন্দর আসে আর রান্নার মধ্যে হলুদের একটা যে গন্ধ আসে সেটাও আসে না। তো এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো। আমি এই শাকটা রান্না করতে একটু আলু নিয়েছি, একটা আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কিছুক্ষণ সময় ধরে আলুটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি, লাল করে, দেখো পুরো লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি আগে থেকে টমেটো কেটে জল ঝরিয়ে রেখেছিলাম, টমেটোটা অ্যাড করে দেব। আরও কিছুটা সময় ধরে আমি নাড়াচাড়া করব। বেশ কিছুটা সময় নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি কোনো পেস্ট মশলা অ্যাড করিনি, সব গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা কমপ্লিট করেছি। তো সবার প্রথমে ধনিয়া গুঁড়ো, তার সাথে জিরে গুঁড়ো, তার সাথে নিয়ে নিলাম একটু লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। তো সব কটা উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব কটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, মশলা একদম ভাজা ভাজা হয়ে যাবে। সেই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই অবস্থাতে আমি জল ঝরিয়ে রাখা শাকটাকে দিয়ে দেব। এই রান্নাটা করতে আমি কোনো জল ব্যবহার করিনি, তোমরা চাইলে জল ব্যবহার করতে পারো, তবে এটা জল ব্যবহার না করাই ভালো। শাকটা থেকে একটু জল বেরোবে, তাছাড়া শাকটা একটু শুকনো শুকনো খেতেই ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি, শাকগুলো একটু ঢলে গেছে। খুন্তি দিয়ে আমি শাকটাকে একটু উল্টে পাল্টে দেব। দেখো শাকটা আমার খুব সুন্দরভাবে ঢলে গেছে, বাট সেদ্ধ হয়নি, আর একটু টাইম লাগবে রান্নাটা হতে। যেহেতু কড়াইয়ের মধ্যে এক কড়াই হয়ে গেছিলো, দেখেছিলে তোমরা, তখন নাড়াচাড়া করা কোনো মতেই সম্ভব হতো না, তাই কিছুক্ষণ আমি সময় নিলাম। যখন শাকটা ঢলে গেল তখন শাকটাকে আমি ঢাকা খুলে আর একবার নাড়াচাড়া করে দিলাম। এই অবস্থায় আমি ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেব। তো দেখো ভেজে রাখা মাছের ডিম আমি শাকের মধ্যে দিয়ে দেব, ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আর একবার চাপা দিয়ে রান্নাটা হতে দেব। আরও দু থেকে তিন মিনিট রান্নাটা হয়ে আমি ফিরে এসেছি। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
তো চলো তোমাদেরকে সার্ভ করে দেখাবো অবশ্যই, তোমরা দেখতে থাকো। তার আগে আমি রান্নাটায় একটু ফোড়ন হিসেবে কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়েছিলাম, তারপরেও আমি এখানে জিরে শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়েছি লাস্টে নামানোর পরে। স্বাদটা আরও যেন খুলে যায়। সব কিছু রান্নার শেষে যদি এইভাবে সম্বরা দিয়ে সম্বরে দেওয়া হয় তাহলে রান্নার স্বাদটা অনেকটা খুলে যায় আমার মনে হয়। আমি তো এইসব রেসিপিগুলোতে লাস্টে এইভাবে অ্যাপ্লাই করেই থাকি। তো দেখো আমার শাকটা হয়ে গেছে, তোমাদেরকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে আমি দেখাবো। তো তোমরাই বলো যে কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, দেখেই মনে হচ্ছে খাই। তো আমাদের বাড়িতে এই রান্নাটা খুব ভালোবাসে সবাই। আমি তো এই রান্নাটা করি, করে কোটোই কোটোই করে দাদাভাইদেরকে দিয়ে পাঠাই, আমরা নিজেরাও খাই। তো বাড়িতে সবাই খুব ভালোবাসে, সবাই খুব পছন্দ করে। তোমরা একবার এরকমভাবে বানাবে, ঠিক আছে? আশা করছি তোমাদেরও রান্নাটা অনেক ভালো লাগবে। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই চেটে পুটে খাবে, কেউ বলবে না যে খারাপ হয়েছে। এক থালা ভাত এই শাকের রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তুমি যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর আমাকে অনেক ভালোবাসা দিও। টাটা।